যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় পোড়া রোগীর প্রাথমিক চিকিৎসার দ্বিতীয় অংশ। প্রথম অংশে আমরা আলোচনা করেছিলাম মাত্রা অনুসারে পোড়া রোগী কত প্রকার। মাত্রা অনুসারে আমরা পোড়া রোগী পেয়েছিলাম তিন প্রকার। তো এই তিন প্রকারের আজকে আমরা প্রাথমিক চিকিৎসা কী হবে সেই বিষয়ে আলোচনা করব। প্রথম মাত্রা পোড়ায় আমরা পেয়েছিলাম আগুনের তাপ লাগার ফলে স্কিন লাল হবে, কোনো ধরনের ফোসকা পড়বে না। এর প্রাথমিক চিকিৎসা কি হবে? প্রথমে রোগীকে নিরাপদ জায়গায় নিয়ে আসতে হবে। রোগীর গায়ে কোনো আটসাট জামা থাকলে বা ক্ষতস্থানে কোনো জামা থাকলে তা সরিয়ে দিতে হবে। তারপর 15 থেকে 20 মিনিট সময় নিয়ে টিউবওয়েল বা ট্যাপের ঠান্ডা পানি ঢালতে হবে, এতে রোগী আরাম বোধ করবে। ক্ষতস্থানটি ঠান্ডা হয়ে আসলে ঘরে থাকা পোড়ার মলম ক্ষতস্থানে লাগিয়ে দিবেন। পোড়ার মলমগুলো আমরা বাজারে বার্নসিল বা বার্না নামে পেয়ে থাকব। এই মলমগুলো কাছের ফার্মেসিতেই আপনারা খুব সহজে পেয়ে যাবেন। প্রথম মাত্রা পোড়ার জন্য আপনার কোনো ডাক্তারের কাছে যাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। বার্না বা বার্নসিল মলমটি আপনারা 5 থেকে 7 দিন ব্যবহার করলে আশা করি স্কিনটি স্বাভাবিক হয়ে যাবে। দ্বিতীয় মাত্রা পোড়া। দ্বিতীয় মাত্রা পোড়ায় আমরা কি জেনেছিলাম? স্কিনে আগুনের তাপ লাগার ফলে স্কিন লাল হবে, ফোসকা পড়বে। এক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসা কী দিব চলুন জেনে নেই। প্রথমে আমরা রোগীকে ঘটনাস্থল থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে আসব। দ্বিতীয়ত আমরা রোগীর গায়ে কোনো আটসাট জামা থাকলে তা খুলে দেব। আলো বাতাস চলাচল করে এরকম জায়গার রোগীকে শুয়ে দেব। ক্ষতস্থানটি 15 থেকে 20 মিনিট সময় নিয়ে টিউবওয়েল বা ট্যাপের ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করব। তারপর সুতি একটি কাপড় দিয়ে ক্ষতস্থানটি ঢেকে যত দ্রুত সম্ভব হসপিটাল বা স্বাস্থ্যকর্মী বা কোনো চিকিৎসকের নিকট নিয়ে যাব। এই হচ্ছে আমাদের দ্বিতীয় মাত্রা পোড়ার প্রাথমিক চিকিৎসা। তৃতীয় মাত্রা পোড়া। তৃতীয় মাত্রা পোড়া আমরা জেনেছিলাম কি, তাপ লাগার ফলে স্কিন লাল হবে, ফোসকা পড়বে, স্কিন পুড়ে মাংস পুড়ে যেতে পারে। এক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা কী হবে? রোগীকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে আসতে হবে।
রোগীর গায়ে কোনো আটসাট জামা থাকলে তা খুলে দিতে হবে। তবে এই ক্ষেত্রে সময় নষ্ট না করে আমরা যত দ্রুত সম্ভব রোগীকে চিকিৎসকের কাছে নিয়ে যাব বা নিকটস্থ কোনো হসপিটালে নিয়ে যাব, কারণ তৃতীয় মাত্রা পোড়ায় রোগীর ফ্লুইড লস হতে পারে। ফ্লুইড লসের কারণে রোগী শকে চলে যেতে পারে। এজন্য যত দ্রুত সম্ভব রোগীকে আমরা নিকটস্থ কোনো হসপিটালে নিয়ে যাব। নেওয়ার সময় অবশ্যই রোগীর ক্ষতস্থানটি সুতি কাপড় দিয়ে ডেকে নিয়ে যাব। এখন আমরা জানব পোড়া রোগীর প্রাথমিক চিকিৎসা আমরা কি কি করব না। ১ নাম্বার, রোগীকে কোনো প্রকার ভয় দেখানো যাবে না। রোগীকে সাহস দিতে হবে, তাহলে সে মানসিকভাবে চাঙ্গা হবে এবং দ্রুত সে রিকভার করবে। দ্বিতীয়ত, রোগীর ক্ষতস্থানে কোনো ধরনের টোটকা চিকিৎসা ব্যবহার করা যাবে না, যেমন ডিম, কেউ কেউ আছে চিনি দেয়। আমার দেখায় একজন রোগী আমি দেখেছিলাম চিনি দিয়ে নিয়ে আসছে, যার ফলে চিনি পরিষ্কার করতে গিয়ে তার ক্ষত আরও বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে রোগীর সুবিধার চেয়ে অসুবিধাই বেশি হয়। অনেকে আবার পেস্ট ব্যবহার করি। এইসব কোনো টোটকা চিকিৎসা আমরা করব না, যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে নিয়ে যাব। ঠান্ডা পানির কথা বলেছি, এই ক্ষেত্রে আপনারা টিউবওয়েল বা ট্যাপের ঠান্ডা পানি দিবেন। কোনো রকমেই বরফের ঠান্ডা পানি দেওয়া যাবে না বা বরফ লাগানো যাবে না। বরফ লাগালে রোগীর স্কিন ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনারা অনেক সময় দেখবেন পোড়ার ফলে অনেকের স্কিন কুঁচকিয়ে গেছে, কেমন একটা দেখতে খারাপ লাগে। তো এই বিষয়গুলো হয় শুধু কিছু টোটকা চিকিৎসা ব্যবহার করার জন্যই, যার ফলে দেখা যায় যে কেউ কেউ এখানে কি করছে, পোড়ার সাথে সাথে তার তৃতীয় মাত্রা পোড়া হয়েছে, সে বরফ দিছে, বা দ্বিতীয় মাত্রা পোড়া হয়েছে সে বরফ দিছে, তার এই ক্ষত স্থানের যে টিস্যুগুলো আছিল সেই টিস্যুগুলো নষ্ট হয়ে গেছে, যার ফলে পরবর্তীতে এটি আর স্বাভাবিক হয়নি, কুচকিয়ে রয়েছে। তো রোগীর প্রাথমিক চিকিৎসা করতে যে রোগীর ক্ষতি হয় এমন কোনো কাজ অবশ্যই করা যাবে না। এই ছিল আজকের আলোচনার বিষয়। আমি আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, গঠনমূলক মন্তব্য করবেন। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।